আমরা যখন কোনো ভালো কাজের নিয়ত করি, আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতাদের আদেশ করেছেন সাথে সাথে সওয়াবটা লিখে দেওয়ার জন্যে, এবং যখন ভালো কাজ সম্পাদন হয়ে যায় তখন এই ভালো কাজের নিয়তের উপরে 10 গুণ সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। তো এমন কি কোনো সুযোগ আছে যে 10 গুণ না আরও বেশি সওয়াব পাওয়া যেতে পারে? এই উপায় কিভাবে অবলম্বন করতে পারি?
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যদি কেউ একটা নেক আমল করে তাহলে অনুরূপ তাকে 10 গুণ সওয়াব দেয়া হবে। আর শুধু নিয়ত করলে এক, আর যদি কেউ গুনাহের কাজ করে তাহলে একে এক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে তোমরা ইয়াউমুল আশুরায় রোজা রাখো, আমি ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর নিকট আশা করছি তোমাদেরকে এই রোজার উসিলায় পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা যদি এই ইয়াউমুল আশুরা উদযাপন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে আমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন। এরপরে আসুন, এমনও কিছু আমল আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফ কিতাবুদ দোয়া, যদি কেউ সলাতুল ফজরের পর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শুধু এইটুকু 100 বার, সলাতুল মাগরিবের পর আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শুধুমাত্র এইটুকু 100 বার পড়লো, তাহলে সকালে 100, সন্ধ্যায় 100, 200 বার। প্রত্যেকটা বারে তো সে 10টা করে নাকি পাচ্ছে। তার পাশাপাশি আরও কি আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারে হাবিব জানিয়ে দিয়েছেন, হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত লাউ জাবাদিল বাহার, তার জিন্দেগির গুনাহগুলো সব মাফ করে দেবেন। ওয়া ইন কানাত লাউ জাবাদিল বাহার, যদি এই গুনাহগুলো তার সমুদ্র পরিমাণ হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ তো আমাদেরকে দিতে চান, এখন শুধু আমাদের প্রয়োজন নেয়া
জি, কিন্তু আমাদের আমল করে তৈরি করে নিতে হবে, আল্লাহর থেকে চেয়ে নিতে হবে।
নিতে হবে।